হ্যালো নোয়াখাইল্লা লোকজন, আন্নারা আঁর কথা বুইজ্জন নি? আঁই আঁর বন্ধু মুহিতরে টুকাই ফাই ন, হেতরে আঁই ভুলি ন, হেতে যে আঁর জীবন উপকার গইজ্জে রে গইজ্জে, হেতরে আঁই ভুলি ন। এই যে কোনো নোয়াখাইল্লা লিজেন্ড থাকলে এক্কান কমেন্ট গইরেন, বুইজ্জন নি আঁর কথা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে বিষয়টা হচ্ছে, আমার একটা বন্ধু ছিল ভার্সিটিতে, তার সাথে আমার পরিচয়, একসময় আমরা অনেক ঘনিষ্ঠ হয়ে যাই এবং সে আমার জীবনে এমন একটা উপকার করছিল, সেটা এখনও আমি ভুলিনি। সিম হারিয়ে যাওয়ার কারণে তার সাথে দীর্ঘদিন ধরে পরিচয় নেই এবং তাকে আমি অনেক খুঁজছিলাম। এবং বিষয়টা হচ্ছে, সে যদি আমার বাড়িতে আসতো অথবা আমি যদি তার বাড়িতে যেতাম, তাহলে একটা পরিচয় থাকতো। জীবনটা এমনই, আমি যে স্টোরিটা বলতেছি, অনেকের সাথে গল্পটা মিলেও যেতে পারে। তো আসলে যেহেতু পৃথিবী গোলাকার, অবশ্যই শীঘ্রই তার সাথে আবার দেখাও হতে পারে। জীবনে এমন কিছু মানুষ থাকে, যে ব্যক্তিগত জীবনে বলেন, ইতিহাসের পাতায় বলেন, ডায়েরির পাতায় বলেন, নামগুলো কখনো মোছার নয়, নামগুলো কখনো ভোলার নয়। তো আমার বন্ধু মুহিত হচ্ছে একটা অসাধারণ ফ্রেন্ড ছিল আমার, তাকে আমি এখনও ভুলিনি। বন্ধু, তোর সাথে অবশ্যই শীঘ্রই দেখা হবে, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমি এটা আশাবাদী। যেহেতু আমি একটা বিচ্ছিন্ন এলাকায়, দ্বীপাঞ্চল কুতুবদিয়া, সেখানে অবস্থান করতেছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যে আমরা যে ভিডিও বানাই, ভিডিওগুলো মানুষের কাছে তো প্রচার প্রসার হয় না। চেষ্টা করছি, চেষ্টা করছি, আসলে দেখাও হতে পারে ইনশাল্লাহ, যেহেতু পৃথিবী গোলাকার। হ্যালো নোয়াখাইল্লা লোকজন, আন্নারা আঁর কথা বুইজ্জন নি? আঁই আঁর বন্ধু মুহিতরে টুকাই ফাই ন, হেতরে আঁই ভুলি ন, হেতে যে আঁর জীবন উপকার গইজ্জে রে গইজ্জে, হেতরে আঁই ভুলি ন। এই যে কোনো নোয়াখাইল্লা লিজেন্ড থাকলে এক্কান কমেন্ট গইরেন, বুইজ্জন নি আঁর কথা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে বিষয়টা হচ্ছে, আমার একটা বন্ধু ছিল ভার্সিটিতে, তার সাথে আমার পরিচয়, একসময় আমরা অনেক ঘনিষ্ঠ হয়ে যাই এবং সে আমার জীবনে এমন একটা উপকার করছিল, সেটা এখনও আমি ভুলিনি। সিম হারিয়ে যাওয়ার কারণে তার সাথে দীর্ঘদিন ধরে পরিচয় নেই এবং তাকে আমি অনেক খুঁজছিলাম। এবং বিষয়টা হচ্ছে, সে যদি আমার বাড়িতে আসতো অথবা আমি যদি তার বাড়িতে যেতাম, তাহলে একটা পরিচয় থাকতো। জীবনটা এমনই, আমি যে স্টোরিটা বলতেছি, অনেকের সাথে গল্পটা মিলেও যেতে পারে। তো আসলে যেহেতু পৃথিবী গোলাকার, অবশ্যই শীঘ্রই তার সাথে আবার দেখাও হতে পারে। জীবনে এমন কিছু মানুষ থাকে, যে ব্যক্তিগত জীবনে বলেন, ইতিহাসের পাতায় বলেন, ডায়েরির পাতায় বলেন, নামগুলো কখনো মোছার নয়, নামগুলো কখনো ভোলার নয়। তো আমার বন্ধু মুহিত হচ্ছে একটা অসাধারণ ফ্রেন্ড ছিল আমার, তাকে আমি এখনও ভুলিনি। বন্ধু, তোর সাথে অবশ্যই শীঘ্রই দেখা হবে, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমি এটা আশাবাদী। যেহেতু আমি একটা বিচ্ছিন্ন এলাকায়, দ্বীপাঞ্চল কুতুবদিয়া, সেখানে অবস্থান করতেছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যে আমরা যে ভিডিও বানাই।